নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বাঁধাকপির খুব সহজ এবং সম্পূর্ণ নিরামিষ একটি recipe আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি recipe-টা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই recipe-টি। সবার প্রথমে আলু আর কপি সেদ্ধ করে নেব। তার জন্য আমি আলুগুলো কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে দু বাটি জল দিয়েছি। এবার কপিগুলোকেও দিয়ে দেবো উপর থেকে। এক মুঠো মটরশুঁটিও আমি এই কপির সাথে সেদ্ধ করে নেব। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ততক্ষণ কপিটা ওদিকে সেদ্ধ হোক, আর আমি কিছু মশলা বেটে নিচ্ছি। আর মশলার মধ্যে আমি এখানে নিয়েছি আদা, জিরে আর শুকনো লঙ্কা, যেটা আমি শিলে বেটে নিচ্ছি। যে কোনো তরকারিতে গুঁড়ো মশলার থেকে বাটা মশলা যদি ব্যবহার করা হয় তাহলে তার স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু অনেক ভালো হয় খেতে। মশলাটা বাটা হয়ে গেছে, এবার মশলাটা তুলে নিচ্ছি আর শিলটা ধুয়ে শিলনোড়া ধোয়া জলটা রেখে দেব। ওইদিকে কপিটাও সেদ্ধ হয়ে গেছে, এবার কপিটা নামিয়ে নেব। এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একটা তেজপাতা ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে টমেটোগুলো দিয়ে দেব। গরম তেলের মধ্যে সরাসরি মশলা দিলে গায়ে ছেটাবে, তার জন্য আমি টমেটোগুলো আগে দিয়ে দিয়েছি। এরপর আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। এরপর এর মধ্যে একে একে দিয়ে দেব হলুদ গুঁড়ো, রঙের জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর এর মধ্যে সামান্য একটু মিট মশলা দিয়ে দেব। এরপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার সেদ্ধ করা কপি, আলু আর মটরশুঁটি দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে কপিটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন শিলনোড়া ধোয়া যে জলটা ছিল সেটা আমি কপির মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি আলাদা করে আর কোনো জল ব্যবহার করলাম না, এটুকু জলের মধ্যেই এটা রান্না হয়ে যাবে। এবার নেড়ে চেড়ে এর উপর থেকে সামান্য একটু চিনি ছড়িয়ে দেব। আজকের recipe-টা একটু মিষ্টি মিষ্টি থাকবে, তাই আমি একটু চিনি ব্যবহার করলাম। এবার নেড়ে চেড়ে নিয়ে দেড় থেকে দু মিনিট রান্না করে নিলেই রেডি হয়ে যাবে।
জলটা পুরো শুকিয়ে গেছে আর কপির তরকারিটাও রেডি হয়ে গেছে। এবার এই কপির তরকারিটা একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। দুপুরবেলা যদি এইরকম তরকারি থাকে তাহলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আজকে আমি আমার মায়ের একটা recipe আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।